জয় শ্রীকৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের স্বাগত জানাই DharmaGrontho চ্যানেলে। এখানে আমরা আপনাদের সামনে তুলে ধরি ভগবানের অমূল্য জ্ঞান, ধর্মীয় কাহিনী এবং আধ্যাত্মিক শিক্ষা। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কৃষ্ণ ভাবনায় নিজেকে আলোকিত করুন। সমগ্র মানবজাতির জন্য ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ উপহার হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। এই গীতার প্রতিটি শ্লোকে সরাসরি কিংবা রূপকভাবে মানব জীবনের আসল উদ্দেশ্য ও মূল্যবান শিক্ষা তুলে ধরা হয়েছে। আসলে গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান যা প্রত্যেক মানুষকে সঠিক পথের দিশা দেয়। শুধু তাই নয়, যারা নিয়মিত গীতা স্পর্শ করেন, পাঠ করেন বা এর মাহাত্ম্য গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করেন, তারা অমূল্য পুণ্য অর্জন করেন। এজন্যই আমাদের সমাজে প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্মাবলম্বীদের নিত্যকর্ম হিসেবে গণ্য করা হয়। তবে অনেকেই প্রশ্ন তোলেন, আমি তো পড়াশোনা জানি না, আমি সংস্কৃত পড়তে পারি না, তাহলে আমি কি গীতার মাহাত্ম্য থেকে বঞ্চিত হব? অনেকে বলেন, আমি তো সংস্কৃত জানি না, আমি শুধু বাংলায় সরলার্থ পড়তে পারি, তাহলে কি আমি গীতা পাঠের পুণ্য থেকে বঞ্চিত হব? আসলে এর উত্তর হল না, মোটেও বঞ্চিত হবেন না। আপনি যে ভাষাতেই পাঠ করুন না কেন, গীতার আসল উদ্দেশ্য যদি বোঝার চেষ্টা করেন, তবে তার ফল অবশ্যই পাবেন। আরেকটি প্রশ্ন প্রায় শোনা যায়, গীতা পাঠ কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব? এই অনিশ্চয়তার কারণেই অনেকেই গীতা হাতে নিলেও পড়া শুরু করতে পারেন না। এর সঙ্গে আমাদের জটিল মনও নানা রকম অজুহাত খুঁজে নিয়ে আমাদেরকে গীতা বিমুখ করে রাখে। কিন্তু মনে রাখতে হবে, শ্রীমদ্ ভগবদ্ গীতা কোনো সাধারণ গ্রন্থ নয়, এটি একটি নিত্য পাঠ্যগ্রন্থ। জীবনের যে কোনো সময়ে, যে কোনো অবস্থায় আমরা গীতার স্মরণ নিতে পারি। অনেকেই আছেন যারা ছোটবেলা থেকেই গীতা পাঠের অভ্যাস গড়ে তুলেছেন। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, কে কতবার গীতা পড়ে শেষ করেছেন তা নয়, আসল বিষয় হল কে কতটা বুঝে গীতা পাঠ করেছেন। শাস্ত্রে এমনও বলা হয়েছে, যদি কেউ গীতার অন্তত একটি শ্লোকের প্রকৃত মর্মার্থ হৃদয় ধারণ করতে পারে, তবে সেই একটি শ্লোকই তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। যদি কেউ গীতার আসল মর্মকে হৃদয় ধারণ করতে পারে, তবে তার জীবনে এক অসাধারণ পরিবর্তন সাধিত হয়। গীতা আমাদের শুধু শ্লোক মুখস্থ করতেই বলে না, বরং শেখায় কিভাবে আমরা জীবনযাপন করব, কি উদ্দেশ্যে এই মানব জন্ম, আর কিভাবে মোক্ষ লাভ সম্ভব। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলতে পারি, যেদিন থেকে গীতা পাঠ শুরু করেছি, আমার চিন্তাভাবনায় এক ভিন্ন মাত্রার উপলব্ধি আসতে শুরু করেছে। পশু পাখি থেকে শুরু করে প্রতিটি জীবের প্রতি অদ্ভুত মায়া ও সহানুভূতি জেগে উঠেছে। মনে নানা প্রশ্ন জন্ম নিয়েছে, আমি এই পৃথিবীতে কেন, জীবনের আসল উদ্দেশ্য কী? শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু পড়লেই হবে না, এর শিক্ষা উপলব্ধি করতে হবে। যত গভীরভাবে গীতার তত্ত্বকে হৃদয়ে ধারণ করা যাবে, ততই জীবনে জ্ঞানের আলো জ্বলবে এবং হৃদয়ে প্রশান্তি আসবে। সত্যি গীতা আমাদের জীবন পথে সঠিক দিশা দেখিয়ে দেয়। গীতা আমাদের শেখায় তিনি যেন মাতৃস্বরূপা, যিনি সন্তানকে পথ দেখান। এখন প্রশ্ন আসতে পারে, আমার জীবনে গীতাপাঠ এত জরুরি কেন? এর উত্তরে আমি শুধু এটুকুই বলবো, প্রত্যেক মানুষের জীবনে অন্তত একবার হলেও এই গ্রন্থটি পড়া উচিত। কারণ গীতার প্রতিটি শিক্ষাই আমার কাছে অত্যন্ত বাস্তব বলে মনে হয়েছে। জীবনের ছোট বড় নানান সমস্যা, চিন্তাভাবনার সমাধান, সব কিছুর উত্তর এই গ্রন্থেই রয়েছে। আশ্চর্যের বিষয় হল, এই গ্রন্থ রচিত হয়েছে বহু যুগ আগে, তবুও এর শিক্ষা আজকের আধুনিক সমাজেও সমানভাবে প্রযোজ্য। আরও একটি বড় বৈশিষ্ট্য হল, এই গ্রন্থ কেবল হিন্দু ধর্মের জন্য লেখা নয়, বরং এখানে সমগ্র মানবজাতির কল্যাণ নিহিত হয়েছে। তাই যে কোনো ধর্মের মানুষই গীতা পাঠ করলে উপকৃত হতে পারেন। তবে মনে রাখতে হবে, গীতা পাঠ আর গীতা পড়া এই দুয়ের মধ্যে বিশাল পার্থক্য আছে। শুধু পড়ে যাওয়া আর গভীরভাবে উপলব্ধি করা এক নয়। আসল ফল লাভ করতে হলে এর তত্ত্বকে জীবনে প্রয়োগ করতে জানতে হবে। গীতা পাঠ আর গীতা পড়া এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। পাঠ বলতে বোঝায় শাস্ত্রে নির্দেশিত নিয়ম মেনে পাঠ করা, যেমন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পূর্ব বা উত্তর দিকে মুখ করে গীতার শ্লোক পাঠ করা। অন্যদিকে পড়া মানে হল জ্ঞান অর্জনের জন্য পড়া, যা যে কেউ যে কোনো সময় যে কোনোভাবে করতে পারেন। তবে মনে রাখতে হবে, ভগবদ্গীতা কেবল পড়ার গ্রন্থ নয়, এটিকে হৃদয়ঙ্গম করা ও আত্মস্থ করার মূল্য অনেক বেশি। গীতা পাঠ করতে আসলে যা সবচেয়ে প্রয়োজন তা হল মনের একাগ্রতা এবং গীতা জ্ঞান আহরণের আন্তরিক ইচ্ছা। আপনি কোন ভাষায় গীতা পড়ছেন, আপনার উচ্চারণ কতটা শুদ্ধ কিংবা কোন অধ্যায় থেকে শুরু করছেন, এসবের চেয়ে আসল বিষয় হল আপনি কতটা ভক্তি ও মনোযোগ দিয়ে এর শিক্ষা গ্রহণ করছেন। আসলে আপনি কোন সময় গীতা পাঠ করছেন কিংবা কোন অধ্যায় থেকে শুরু করছেন, এসবের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আপনি গীতা পাঠ করে কতটা জ্ঞান অর্জন করলেন এবং কতটা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হৃদয় ধারণ করলেন। এই কারণেই জ্ঞানীজন ও মহাত্মারা সবসময় বলেন, পরমপিতা তার সন্তানদের কাছ থেকে বাহ্যিক আনুষ্ঠানিকতা চান না, বরং তিনি প্রত্যাশা করেন নিখাদ ভক্তি। তাই সত্যিকারে গীতা পাঠ করার জন্য প্রয়োজন শুধু মনের পবিত্রতা আর আন্তরিকতা। তবে যদি কেউ বিশেষ কোনো অনুষ্ঠান, উপলক্ষ বা পূজার আয়োজনকে কেন্দ্র করে আনুষ্ঠানিকভাবে গীতা পাঠ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম মানা জরুরি। আর সেই নিয়মগুলো নিয়েই এখন আমরা আলোচনা করব, যাতে আপনারা আরও স্পষ্ট ধারণা পেতে পারেন।
এই উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের আজকের বিশেষ আয়োজন। আজকের আলোচনায় আমরা জানব শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রতিটি অধ্যায় পাঠে কি কি ফল লাভ হয় এবং প্রতিটি অধ্যায়ের নাম ও মাহাত্ম্য সম্পর্কে। আশা করি সম্পূর্ণ আলোচনাটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন ও হৃদয়ে ধারণ করবেন। গীতা পাঠ করার সময় কিছু সাধারণ নিয়ম মেনে চলা উচিত। সর্বপ্রথম পবিত্র মন এবং শুচি বস্ত্র ধারণ করে একটি পবিত্র স্থানে আসন গ্রহণ করুন। উত্তর বা পূর্বমুখী হয়ে বসা শ্রেয়। এরপর আচমন, বিষ্ণু স্মরণ, সূর্যার্ঘ্য, স্বস্তিবাচন, সংকল্প, আসন আদি ইত্যাদি প্রাথমিক ক্রিয়াগুলি সম্পন্ন করতে হবে। এরপর আসে তিলক ধারণের পালা। বৈষ্ণব সমাজে বিশ্বাস করা হয়, তিলক ধারণ ছাড়া কোনো ধর্মীয় কর্মই পূর্ণতা পায় না। তাই গীতা পাঠের আগে তিলক ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একইভাবে গীতা পাঠ করার প্রতিটি ধাপও আমি মন্ত্রসহ স্ক্রিনে তুলে ধরছি। প্রথম ধাপে তিনবার উচ্চারণ করতে হবে ওম তৎ সৎ। দ্বিতীয় ধাপে স্মরণ করতে হবে গুরুদেবকে, কারণ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর। গুরুর আশীর্বাদ ছাড়া কোনো পাঠই পূর্ণতা পায় না। তাই গুরু স্মরণে পাঠ শুরু করুন। এই সময় নিম্নলিখিত শ্লোকগুলো পাঠ করতে হয়। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুমন্ত্র পাঠ শেষ হলে আসি তৃতীয় ধাপ। এই ধাপে নিজের পিতামাতাকে প্রণাম করতে হবে, কারণ পিতামাতাই আমাদের জাগতিক জীবনের প্রকৃত ঈশ্বর। পিতার প্রণাম মন্ত্র: পিতা স্বর্গোহ পিতা ধর্মোহ পিতা হি পরম তপোহ পিতরি প্রীতি মাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাহ। এরপর মাতার প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। মাতার প্রণাম মন্ত্র: মাতা জননী ধরিত্রী দয়াদ্রা হৃদয়াস্তি দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দশা সর্বদুঃখহরা। ওম শান্তিরূপাং সমাপং স্নেহরূপাং শুভাঙ্কারী সাক্ষাৎ ভগবতী দেবী মাতারং তাং নমাম্যহং। এরপর চতুর্থ ধাপে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রণাম করতে হবে। ওম, এখানে শ্লোকটি সম্পূর্ণ করতে হবে। শ্রীগুরুকে স্মরণ করার পর তৃতীয় ধাপে আমরা পিতামাতাকে প্রণাম করেছি। এখন চতুর্থ ধাপে আসি ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকাকে প্রণাম করার পালা। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী রাধিকা প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এরপর পঞ্চম ধাপে সরস্বতী দেবী ও ব্যাসদেবকে প্রণাম করতে হয়। সরস্বতী ব্যাস প্রণাম মন্ত্র। নারায়ণং নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত। ষষ্ঠ ধাপে হাত জোড় করে তিনবার উচ্চারণ করুন, ওম নম ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রপাঠ শেষে শ্রী শ্রী গীতার সামনে পুষ্পাঞ্জলি ও অর্ঘ্য নিবেদন করুন। এরপর সপ্তম ধাপে গীতা গ্রন্থটি ভক্তিভরে খুলুন এবং দুই হাত, এখানে ধাপের পরবর্তী বর্ণনা আসবে। সপ্তম ধাপে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ শুরুর আগে বিশেষ মন্ত্র উচ্চারণ করতে হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতা মন্ত্র। ওম অশ্রেয় শ্রীমদ্ ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিঃ অনুষ্টুপ ছন্দঃ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসচ্চান্ন সচং প্রজ্ঞাবাদশ্চ বাচো ইতি বীজং সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তিঃ অহং ত্বা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচা ইতি কিলকম। এরপর অষ্টম ধাপে ভক্তিভরে গীতার ধ্যান বা মঙ্গলাচরণ পাঠ করতে হবে। দুই হাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে মন্ত্রপাঠ শুরু করুন। ওম হরি ওম তৎসত। ওম নম ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ্গীতার মঙ্গলাচরণাং প্রারম্ভঃ। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতাং অদ্বৈতামৃতবর্ষিণীম ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বাম অনুসন্ধানামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। শ্রীমদ্ ভগবদ্গীতার মঙ্গলাচরণ সাধারণত নয়টি শ্লোক নিয়ে গঠিত। প্রথম শ্লোক হল
দশাধ্যায় অম্বতামনুসন্ধ্যা ভগবদ্গীতা শ্রীনিম। মঙ্গলাচরণের বাকি আটটি শ্লোকও যথাযথভাবে উচ্চারণ করুন। সম্ভব হলে প্রতিটি শ্লোক পাঠ করুন। মঙ্গলাচরণ শেষ হলে ধ্যান সহকারে বলুন, ওম ইতি শ্রীমদ্ ভগবদ্গীতার মঙ্গলাচরণম সমাপ্তম। এরপর নবম ধাপে আসুন, শ্রী শ্রী গীতা গ্রন্থটি পাঠ শুরু করার ধাপ। ধরুন আপনি চতুর্থ অধ্যায়ের সপ্তম এবং অষ্টম শ্লোক পাঠ করতে চান। প্রথমে দুই হাত জোড় করে বলুন, অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সপ্তম ও অষ্টম শ্লোক। এরপর সরাসরি সংস্কৃত শ্লোক উচ্চারণ শুরু করুন। উদাহরণস্বরূপ ইয়াদা, এখানে শ্লোক সম্পূর্ণ উচ্চারণ হবে। এভাবে প্রতিটি অধ্যায় ও শ্লোক পাঠ ধাপে ধাপে উচ্চারণ করুন। মনে রাখবেন, হাত জোড় রাখা এবং মনোযোগীভাবে পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ শ্লোক হল যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতা অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজামহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চতুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর অর্থ, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে এই পৃথিবীতে অবতীর্ণ হই। দশম ধাপে এই শ্লোক পাঠ শেষ করলে গীতা পাঠ সমাপ্ত করার জন্য বলুন ওম তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্ গীতা। এরপর আপনি চাইলে গীতা সূত্র, উপনিষৎসু, ব্রহ্মবিদ্যা, যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংলাপে জ্ঞানযোগ অধ্যায়ের পাঠ শুরু করতে পারেন। উদাহরণস্বরূপ অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা জ্ঞানযোগ। এভাবে প্রতিটি অধ্যায় পাঠের মাধ্যমে ধাপে ধাপে গীতার পূর্ণাঙ্গ পাঠ সম্পন্ন করা যায়। চতুর্থ অধ্যায়ের পাঠ একাংশে সমাপ্ত হল। যদি আপনি সম্পূর্ণ অধ্যায় পাঠ করে থাকেন তবে একাংশেন শব্দটি উচ্চারণ করার প্রয়োজন নেই। একাদশতম ধাপে আসুন, শ্রী শ্রী গীতার মাহাত্ম্য পাঠ। মনে রাখবেন, আপনি যে কোনো গীতা মাহাত্ম্য ব্যবহার করতে পারেন, হোক তা শ্রী শঙ্করাচার্য প্রণীত, শ্রীলা ব্যাসদেবকৃত বা শ্রী বৈষ্ণব তন্ত্রসারযুক্ত। এই ধাপে কয়েকটি ইচ্ছামতো শ্লোক সরলার্থসহ পাঠ করুন। দ্বাদশ ধাপে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করুন, কারণ কৃষ্ণই পরমেশ্বর, সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি, সকলের মূল। তাই সমস্ত পাঠ ও আচরণের সময় তার করুণা ও আশীর্বাদ প্রার্থনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্রয়োদশ ধাপ। এই ধাপে শ্রী শ্রী গীতার মন্ত্র পাঠ সম্পন্ন করার পর এরপর শ্রী শ্রী গীতার অষ্টাদশটি গুজ নাম কীর্তন করুন। উদাহরণস্বরূপ ওম গঙ্গা গীতা চাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। শেষ ধাপে উচ্চারণ করুন শান্তি মন্ত্র। সর্বে সুখীন ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। অর্থাৎ সকলেই সুখী হোক, সকলেই নিরাময় হোক, সকলেই ভদ্র হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে এবং সকলেই প্রশান্তি লাভ করুক। পঞ্চম অধ্যায় পাঠ করলে চৌর এবং মহাপাপ ধ্বংস হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করলে মন্দ ভাগ্য দূর হয় এবং মন স্থিতিশীল হয়। সপ্তম অধ্যায় পাঠ করলে বুদ্ধির নির্মলতা অর্জিত হয়। অষ্টম অধ্যায় পাঠ করলে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠ করলে পৃথিবী দানের মতো পূর্ণ ফল লাভ হয়। দশম অধ্যায় পাঠ করলে সর্বপাপ বিনষ্ট হয় এবং শ্রেষ্ঠ জ্ঞান জন্মায়। একাদশ অধ্যায় পাঠ করলে ব্রহ্মজ্ঞান লাভ হয় এবং মুক্তি প্রাপ্তি সম্ভব হয়। দ্বাদশ অধ্যায় পাঠ করলে বিশুদ্ধ ভক্তি জন্মায়। ত্রয়োদশ অধ্যায় পাঠ করলে জ্ঞানচক্ষু প্রাপ্ত হয়, যা জীবনের অন্ধকার দূর করে। এইভাবে প্রতিটি অধ্যায় পাঠের ফলে জীবনে যে বিশেষ ফলাফল আসে তা দর্শকরা সহজে অনুধাবন করতে পারেন। চতুর্দশ অধ্যায় পাঠ করলে অশ্বমেধাতি যজ্ঞের ফলাফল লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করলে নির্মল জ্ঞান অর্জিত হয় এবং যোগী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। ষোড়শ অধ্যায় পাঠ করলে মনুষ্য সংসারের বন্ধন থেকে মুক্তি লাভ হয়। সপ্তদশ অধ্যায় পাঠ করলে রাজপেয় নামক যজ্ঞের ফল প্রাপ্ত হয়। অষ্টাদশ অধ্যায় পাঠ করলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা সমস্ত পাপ ধ্বংস হয়। এরপর শ্রীমদ্ ভগবদ্ গীতার নাম মাহাত্ম্য শ্রবণ করুন। ইতিমধ্যেই আপনাদের সামনে গীতার আঠেরোটি গুহ্য নাম উপস্থাপিত করা হয়েছে। প্রতিটি নামের সাথে ভিন্ন ভিন্ন মাহাত্ম্য জড়িত। আশা করি বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের সমৃদ্ধি এনে দেয় তাহলে অবশ্যই একটি লাইক দিন। সকলে গীতা পাঠ করুন, গীতা শ্রবণ করুন এবং গীতা প্রচার করুন। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।